Burdwan বিশ্ববিদ্যালয়ে থার্ড সেমে দু হাজার চব্বিশ সালে ইতিহাসের সেক পেপার প্রশ্নপত্র কী এসেছিল এক ঝলক দেখে নাও। এটাই তোমাদের নতুন সিলেবাসের প্রথম প্রশ্নপত্র, অর্থাৎ থার্ড সেমিস্টারের দু হাজার চব্বিশ সালের প্রথম প্রশ্নপত্র হিস্ট্রি সেক পেপার। হিস্ট্রি সেক পেপারে বিষয়টা যেটা আছে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং পপুলার কালচার। তোমরা জানো সেক পেপার মোট চল্লিশ নম্বরের প্রশ্ন হয়। চল্লিশ নম্বর প্রশ্নের মধ্যে তোমাদের দু নম্বরে পাঁচটা লিখতে হয়, পাঁচ নম্বরে দুটো লিখতে হয় আর দশ নম্বরে দুটো লিখতে হয়। এই টোটাল মোট চল্লিশ নম্বরের প্রশ্ন। দেখো তোমাদের ইতিহাসের প্রথম প্রশ্ন কী দিয়েছিল, দু নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো কী দিয়েছে এক ঝলক দেখে নাও। এ, প্রথম নির্বাক বাংলা চলচ্চিত্রের নাম লেখো। বাংলা চলচ্চিত্রের জনক কে ছিলেন? বি, ডোকরা শিল্প কী? সি, লোকসংস্কৃতির দুটি বৈশিষ্ট্য লেখো। ডি, বাংলা টপ্পা সঙ্গীতের উদ্ভাবক কে? ই, বাংলার একটি জনপ্রিয় লোকগান ও লোকনৃত্যের নাম লেখো। এফ, অবনীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? জি, পটচিত্র বলতে কি বোঝো? এইচ, রাস উৎসব কি? দেখো নেক্সট প্রশ্ন। দেখো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো এইভাবে তোমাদের আমি মেজর মাইনর সেক প্রত্যেকটা পেপারের প্রশ্নপত্র যেমন দিচ্ছি, সাজেশানও সাথে সাথে দিয়ে দিচ্ছি। তোমাদের এবারে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কী ইম্পর্টেন্ট হবে তা আমি সাজেশান কিন্তু ইতিমধ্যে আপলোড করেছি। যারা এখনও সাজেশান পাওনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখো তোমাদের ইতিহাসের মেজর ওয়ান মেজর টু অর্থাৎ পেপার ওয়ান পেপার টু দুটো পেপারই আমি সাজেশান আপলোড করা হয়ে গেছে। ইতিহাস, দর্শন, বাংলা সমস্ত পেপারই দিয়ে দিয়েছি। এখন যেটা দেবো সেটা হচ্ছে সেক পেপার। আমি এই প্রশ্নপত্র আপলোড করলাম, এরপরেই আমি দেবো তোমাদের ইতিহাসের সেক পেপারের সাজেশান অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সাজেশান। এরপরে দেখো দুই, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কত আছে? পাঁচ গুণ দুই দশ নম্বর। কী প্রশ্ন দিয়েছি এখানে? এ, কালীঘাট চিত্রকলা সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। বি, কলকাতার ক্রিসমাসের উদ্ভব সম্বন্ধে কি জানো? সি, বাংলা রথযাত্রা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ডি, জনপ্রিয় সংস্কৃতির উপর ইন্টারনেট ও সমাজ মাধ্যমের প্রভাব আলোচনা করো। এবার দেখো তো এই হচ্ছে মোট তোমাদের চারটে প্রশ্ন। চারটে প্রশ্নের মধ্যে তোমরা যে কোনো দুটি করবে, অর্থাৎ পাঁচ গুণ দুই দশ নম্বর, ঠিক আছে। এরপর দেখো তিনের দাগে কী দিয়েছে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। এখানেও তোমাদের চারটে প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে। দশ গুণ দুই কুড়ি। দেখো এ, শান্তিনিকেতনের পৌষ মেলার উদ্ভব ও বিকাশ সম্পর্কে তুমি কি জানো? বি, কলকাতার দুর্গাপূজার উদ্ভব সম্বন্ধে কি জানো? সি, জনপ্রিয় সংস্কৃতির প্রসারের ক্ষেত্রে টেলিভিশনের ভূমিকা আলোচনা করো। ডি, কলকাতার আন্তর্জাতিক বইমেলা সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। এই হচ্ছে টোটাল চারটে প্রশ্ন, যে কোনো দুটো তোমরা লিখবে। আর ভিডিওগুলো তোমাদের বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন তারাও এগুলো বাড়িতে বসে হাতের মুঠোয় সব পেয়ে যায়। দেখো।